ডাইল দাও বড়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে শাক ভাজি করব, লাউ শাক। তা সরাসরি চলে এসেছি। এখানে লাউ শাক কেটে নিয়েছি আর আলুটাও নিয়েছি। এখানে কিছু আলু নিয়েছি, তাই প্রথমে আমি সিদ্ধ করে নিব। এই আলুটা প্রথম দিয়ে দিব, ধাপে ধাপে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে দিব কিছুটা সিম। এই সিম দিয়ে ভাজি করলে শাকটা খুবই মজা হয়। তারপরে দিয়ে দিব ডাঁটাগুলা, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি আলুর নিচে দিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো উপরে দিয়ে দিলাম, কারণ শাকটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন আমি একটু লবণ দিয়ে দিব। এখন ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখি। দেখুন উপর দিয়ে সিদ্ধ হয়ে গেছে, মানে শাকটা আরও সিদ্ধ হবে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কাঁচা, কারণ পেঁয়াজটা একটু বেশি লাগে শাকের মধ্যে, যদি পেঁয়াজটা না দিই তাই কিন্তু শাকটা ভালো লাগে না। পেঁয়াজ রসুন এগুলো একটু বেশি লাগে। এখন আবারও ঢেকে দিব। দেখুন শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে বাগার দিয়ে দিব। তেলটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব কিছুটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে রসুন। শাকে একটু রসুন বেশি দিতে হয়, তাহলে ঘ্রাণটা আসে ভালো। এখন এটা লাল করে ভেজে নিব। দেখুন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকে আর একটু লবণ লাগবে, একটু লবণ কম হয়েছে। এখন আমি এটা খুন্তি দিয়ে একটু ভালো করে থেতলে দিব। আর যে এই শাক ভাজিটা বিশ্বাস করবেন, এইভাবে ভাজি করলে মানে আর তরকারি লাগে না। এই ভাজিটাই দিয়ে কিন্তু ভাতটা খেতে অনেক স্বাদ লাগে, আর ভাতও খাওয়া যায়, বিশেষ করে অনেকগুলা, বিশেষ করে আমার কাছে অনেকটাই ভালো লাগে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে শাকে কোনো পানি না থাকে। দেখুন, ভাজিটা কিন্তু হয়ে গেছে, আর কোনো ভাজির মধ্যে পানি নাই, এখন কিন্তু লেগে যাচ্ছে। এভাবে ভাজিটা করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর বন্ধুরা, আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা যারা দেখবেন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।